আসসালামু আলাইকুম। আজকাল ইসলামকে নিয়ে বড়ই অদ্ভুত এক খেলা চলছে। যে মানুষটি ঠিকমতো উজু করতে জানে না, যার নিজের মুখে দোয়াকুল ঠিকঠাক উচ্চারণ হয় না, সেও আজ ফতোয়া দিচ্ছে। খুবই অদ্ভুত এক অবস্থা। যে ঠিকমতো উজু করতে পারে না, সেও আজ ফতোয়া দিচ্ছে, এই হুজুরের পিছে নামাজ হবে না, অমুক হকপন্থী না। আরে ভাই, ফতোয়া দেওয়া কি এত সহজ নাকি? দিনের কথা বলো ভয় ও দায়িত্ব নিয়ে। ফতোয়া দেওয়া কোনো হালকা বিষয় না। ফতোয়া সে তাকওয়া, ইলম, জ্ঞান অধ্যবসায়, দীর্ঘ সাধনার পর। আপনি যদি না জানেন তাহলে বলুন আমি জানি না, এটাই সবচেয়ে নিরাপদ এবং গ্রহণযোগ্য উত্তর। দিনের নামে দায়িত্বহীন কথা এই উম্মতকে বিভক্ত করছে। জানার চেষ্টা করুন, আলেমদের সম্মান করুন, এই বিভ্রান্তিকর ফাঁদ থেকে নিজেকে রক্ষা করুন দয়া করে। মুখে যা আসে তাই বলবো, আসলে এটা আমাদের সমীচীন না। ইসলামকে ধ্বংস করে দিয়েন না দয়া করে। ইসলামের ভিতরে এত বিভ্রান্তি ছড়াবেন না। আপনি নেতা হতে পারেন, যাই হোক, আপনার মুখে লাগাম দিয়ে কথা বলবেন। ধন্যবাদ সকলকে।